প্রবাসীদের জন্য বিমানবন্দরে আরেকটি লাউঞ্জ উদ্বোধন করলেন প্রধান উপদেষ্টা। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনালে আরেকটি লাউঞ্জ উদ্বোধন করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার আজারবাইজানের COP29 জলবায়ু সম্মেলন শেষে ঢাকায় ফিরে রাত ৯টার দিকে এ লাউঞ্জ উদ্বোধন করেন তিনি। এর আগে গত ১১ নভেম্বর প্রথম প্রবাসী লাউঞ্জ উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা। ডক্টর ইউনূস বলেন, এই লাউঞ্জ প্রবাসীদের বিড়ম্বনা লাঘবে কাজে দেবে। বৃহস্পতিবার রাত ৮টার কিছু আগে রাজধানীর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান প্রধান উপদেষ্টা। এর স্থানীয় সময় বেলা ৩:৩০টার দিকে ঢাকার উদ্দেশ্যে বাকু ছাড়েন তিনি। গত সোমবার আজারবাইজানে যান ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার বাংলাদেশ সময় দুপুর ১টার দিকে বাকুতে জাতিসংঘের জলবায়ু সম্মেলনে ভাষণ দেন তিনি। এছাড়া বুধবার জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেসের সঙ্গে এলডিসি উচ্চ পর্যায়ের বৈঠক হয়। এই রুদ্ধদ্বার বৈঠকে প্রধান উপদেষ্টাও ছিলেন। বৃহস্পতিবার আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভের সঙ্গে সাক্ষাৎ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বাকুতে COP29 জলবায়ু সম্মেলন কেন্দ্রে এ সাক্ষাতে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করেছেন তারা। এর আগে গত মঙ্গলবার জলবায়ু সম্মেলনের ফাঁকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান, সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, গানার প্রেসিডেন্ট নানা আকুফো আড্ডো, মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু, বসনিয়া ও হার্জেগোভিনার প্রেসিডেন্ট ডেনিস বেচিরোভিচ সাক্ষাৎ করেছেন। এছাড়া বার্বাডোসের প্রধানমন্ত্রী মিয়া মটলি, আলবেনিয়ার প্রধানমন্ত্রী ইদি রামা, লিখটেনস্টাইনের প্রধানমন্ত্রী ড্যানিয়েল রিচ, ভুটানের প্রধানমন্ত্রী শেরিং টোবগে ও ইরানের ভাইস প্রেসিডেন্ট সিনা আনসারির সঙ্গেও সাক্ষাৎ করেন ডক্টর ইউনূস। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর গত ৮ আগস্ট অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পর এটি ডক্টর ইউনূসের দ্বিতীয় বিদেশ সফর। এর আগে জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশন উপলক্ষে তিনি নিউ ইয়র্ক সফর করেন।
সম্মেলন ছিল, সেখানে উনি যাবার পথে আমরা লাউঞ্জ ওপেন হয়ে গেল। এটা প্রবাসীদের জন্য আসা যাওয়ার পথে বসার ব্যবস্থা, যাতে করে তারা পথে পথে ঘুরে বেড়াতে না হয়, বিমানবন্দরে এসে এক জায়গাতে সবাই একসঙ্গে থাকতে পারে। আরো অন্যান্য প্যাসেঞ্জারও থাকে, তাদের মধ্যে মিশে গেলে বোঝা যায় না কে প্রবাসী, কে অন্য কারণে বিদেশ যাচ্ছে। যেহেতু প্রবাসীরা যারা যায় সারা সারা দেশ থেকে বিভিন্ন জায়গা থেকে আসে, এটা তাদের এখানে তাদের বাসস্থান নাই, তারা এখন অসহায় বোধ করে যে আমরা কোথায় যাব, কার কাছে যাব, কে আমাদের কথা শুনবে, এগুলো বুঝতে পারছে না।
সেই জন্য এক জায়গাতে হলে সবাই সবার কথা নিজেদের মধ্যে বুঝতে পারবে যে আমরাও তাদের সঙ্গে যোগাযোগ করতে পারবো তাদের সমস্যার সমাধানের জন্য। তো সেই উদ্দেশ্য নিয়ে প্রফেসর নজরুল ইসলাম সাহেব, আসিফ নজরুল সাহেব, উনি প্রথম চেষ্টা করলেন যে কিভাবে এটা করা যায়। ওনার মাথায় এটা আসলো, এর পেছনে লাগলো। এটা সোজা কাজ না, বিমানবন্দরের ভেতরে একটা লাউঞ্জ তৈরি করা। তো সেইটা সফল হওয়ার কারণে ওটার উদ্বোধনী ছিল। সেখানে আমাকেও আমন্ত্রণ জানানো হয়েছিল, আমি এসে খুব খুশি হয়েছিলাম সবাইকে দেখে। তখন উনি বললেন যে এটা তো বিমানবন্দরের ভেতরে, বাইরে যারা প্রথম যখন আসে তখন তারা কোথায় যাবে, কি করবে সেটাও বুঝতে পারবে। বিশেষ করে এক একজন এক এক সময় আসে, একদিন এক এক করে আসে, আসার করে বসে আছে কখন ট্রেন ছাড়বে, সঙ্গে দু চারজন পরিবারের সদস্য এসেছে, কাজে সেই জন্য একটা আলাদা ব্যবস্থা করা হবে, সেটা চলছে। আমি জিজ্ঞেস করলাম কতদিন লাগবে, বল শিগগিরই হয়ে যাবে। তো শিগগিরই মানে কত শিগগির বলতে বলতে তখন বলছে, আমি বললাম ঠিক আছে, আমি যা আসার পথে ওটা দেখে যাব, মাত্র 4 দিন বোধ হয় বলেছে। এই আসার পথে আজকে এটা হয়ে গেল। আমরা সবাই মিলে তাকে আমরা জোরে হাত তালি দিই যে উনি ওনার সহকর্মীদের নিয়ে, ওনার সঙ্গে যারা আছেন এই বিমান চলাচল কর্তৃপক্ষ এবং যারা সহযোগী আছেন তারা সবাই মিলে খেটেছে এটা করার জন্য। কারণ আমি যে সময়টুকু উল্লেখ করেছিলাম এটা অল্প সময়ের মধ্যে সবকিছু করা সম্ভব ছিল না, তারা সেই অসম্ভবকে সম্ভব করেছেন সবাই মিলে, এবং সবার উদ্দেশ্যে এবার একটা হাততালি দিয়ে দিয়েছে। আজকে এটা হলো যাত্রা শুরু, এটা কাজে লাগাতে গিয়ে আরো নতুন নতুন কিছু প্রশ্ন আসবে, নতুন সুযোগ সুবিধার কারণ হবে। আপনারাও একটা মতামত দিয়ে প্রস্তাব দিয়ে যে এইভাবে করলে আরো ভালো হবে। ওনাদের বুদ্ধিতে আপনাদের সঙ্গে আলাপ করে যা মাথায় এসছে সবকিছুর সমাধান এখানে দিয়েছে এখন পর্যন্ত যা জানা আছে। কিন্তু অজানাও তো অনেক জিনিস আছে যেটা আমরা বুঝি নাই, করার সময় টের পাই নাই যে কি করতে হবে, ব্যবহার করতে গিয়ে টের পাওয়া যায় যে এইদিকে না করলে এদিকে করলে আরো ভালো হবে। তখন এটা আস্তে আস্তে আরো সংস্কার হবে, যাতে করে এটা পুরো জিনিসটা আপনাদের কাজে লাগে এবং আপনারা স্বস্তি পান। এখানে এসে, এখানে আসলে আর কিছু চিন্তা করতে হয় না। এবার আমি আর বিমান, আমরা আমাদেরকে নিয়ে যাবে যেখানে যাবেন, বাকি সব ব্যবস্থা এখান থেকে হবে। কাউকে দুশ্চিন্তার মধ্যে থাকতে হবে না। যোগাযোগ যা করতে হয় এখানে বসে করবেন, এখানে বিমানবন্দরে যা আনুষ্ঠানিকতা আছে সেগুলো করতে হয় সেগুলোও করবেন, যাতে করে সহজে আপনি যান। আপনার মাথার থেকে দুশ্চিন্তার ভারটা তুলে নেওয়া হলো এটার উদ্দেশ্য। সেই যাত্রা শুরু হলো আজকে, আমরা খুবই আনন্দিত এবং যারা যারা এই কাজের সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন তারা সবাই অন্তত অত্যন্ত আন্তরিকভাবে কাজ করেছেন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। এটা সফল হোক, সুন্দর হোক। আপনাদের এই অভিজ্ঞতা আপনারা অন্যদেরও বলবেন এবং কি কি অসম্পূর্ণতা আছে এর মধ্যে সেটাও বলবেন। তা না হলে সম্পূর্ণ হবে কি করে যদি অসম্পূর্ণতার কথা আপনারা না বলেন? অসম্পূর্ণতার কথাটা বলবেন, যাতে করে ক্রমে ক্রমে একেবারে আপনার সঙ্গে লাক্ষ্য একটা জিনিস হবে, আপনার যা মনের চেয়েছিল সব এখানে পাওয়া গেছে, এইটা যেন হয়। এবং এটাকে যত আরামদায়ক করা যায়, যত স্বস্তিদায়ক করা যায়, সেটাই হবে আমাদের উদ্দেশ্য, সবাই মিলে কাজ করা। এটার প্রতি আমরা সবাই নজর দিয়েছি, বিশেষ করে আসিফ নজরুল সাহেব প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের ওনার দায়িত্ব উনি আগ্রহ করে এটা নিয়েছেন। এটা অনেকে মনে করেন এটাতে কি কাজ আছে, উনি বলছেন এটা অনেক কাজ আছে, আমাকে দেন, এটা আমি পারব। সেটাতে আগ্রহ করে নিয়েছেন। এটার প্রথম নমুনা আপনাদের, এটা করতে অনেকদিন সময় লেগেছে, এত তাড়াহুড়ো করে হয়নি, 3 মাস লেগেছে এই কাজ করতে। প্রথম দিন থেকে এটার পেছনে ছিলেন, আজকে এটা সম্পূর্ণ হয়েছে, আমাদের সবার আনন্দ লাগছে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, আমাদের যাত্রা শুভ হোক। ধন্যবাদ সবাইকে।